আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হবরাকাত প্রিয় দর্শক আনু ট্রেডিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগত আজকে আপনাদের সাথে আর কি নতুন ভিডিওতে হাজির হয়েছি যে ভিডিওতে আপনাদের দেখাবো ডেইরি খামারের বা ডেইরি মেশিনারিজ অথবা কৃষি প্রযুক্তির মেশিনারিজ নিয়ে তো বিশেষ করে আজকে ভিডিওটি হচ্ছে চিলার মেশিন বা মিল্ক কুলার মেশিন নিয়ে এই চিলার বা মিল্ক কুলার বা মিল্ক কুলিং ট্যাঙ্ক এই মেশিনটা দিয়ে আমরা কি করতে পারি অনেক হয়তো আমরা আমাদের অজানা এই মেশিনে আমরা দুধ মাঠা লাচি লাবান অথবা আপনাদের দুগ্ধ জাতীয় পণ্য আমরা দীর্ঘদিন ভালো রাখতে পারি আমাদের কতদিন এই মেশিনে দুধ ভালো থাকবে আমাদের এই চিলার মেশিনে উন্নত প্রযুক্তির জার্মানির ইনসুলেশন ব্যবহার করেছি এবং সাথে থাইল্যান্ডের কম্প্রেসার ব্যবহার করেছি যার কারণে আমাদের এই মেশিনে চার থেকে পাঁচ দিন দুধ ভালো থাকবে আর সাত থেকে আট দিন মাঠা ভালো থাকবে তো প্রিয় দর্শক এখন আপনাদের সাথে কথা বলবে ভাইয়ের সাথে যে ভাই আসছেন নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ থেকে মেশিন ডেলিভারির জন্য আমাদের প্রত্যেকটি মেশিনই ডেলিভারি করার জন্য আমাদের কারখানা থেকে রেডি করে নিয়ে এসে অফিসে রাখা হয়েছে এখান থেকে যার যার মেশিন ডেলিভারি নিয়ে যাবে আজকে এটার ডেলিভারি হচ্ছে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ আমি ভাইয়ের সাথে একটু কথা বলবো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন খুব ভালো আছি আলহামদুলিল্লাহ আচ্ছা আপনি কোথা থেকে আসছেন আমি আছি নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ থেকে সিদ্ধিরগঞ্জ থেকে এই মেশিনটি নেয়ার জন্য আমার যে ভাই অর্ডার করেছিলেন সে ভাই বাইকে গাড়ি দিয়ে পাঠিয়েছেন মেশিনটি ডেলিভারি করে নেওয়ার জন্য তো আপনি আমাদের অফিস তো আগে চিন্তেন না না আজকে ফার্স্ট আজকে ফার্স্ট যাও প্রিয় দর্শক নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ থেকে আসলে আমরা মেশিনটি একা ডেলিভারি করা হবে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ আর আপনারা যারা দুধ বা মাখন নিয়ে বিজনেস করেন হ্যাঁ আর এই বিজনেস সাথে যারা জড়িত তারা আমাদের সাথে যেকোনো মেশিনের জন্য যোগাযোগ করতে পারেন

যে কোন সাইজের যে কোন ধরনের মেশিন আমাদের এখান থেকে তৈরি করে নিতে পারবেন আমরা একশো লিটার থেকে শুরু করে তিন হাজার লিটার পর্যন্ত মিল চিলার মিল কুলার পাস্তুরাইজেশন তারপর মাঠা মিক্সার তারপর আপনার এই যে ভ্যান রেখে যে মাঠা বিক্রি রুট ট্যাঙ্কার বিভিন্ন ধরনের ডেলি খাবারের মেশিন তৈরি করে নিয়ে তো ভিওয়ার্স আমাদের চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন পাশে থেকে বেল আইকন ক্লিক করে দেবেন যেন পরবর্তীতে নতুন ভিডিওগুলো সহজে আপনার নোটিফিকেশন হিসেবে পেয়ে যান ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু